ইনি হলেন মোহাম্মদ মুইজ্জু, মালদ্বীপের প্রেসিডেন্ট। গত বছরের হওয়া নির্বাচনে তিনি মালদ্বীপের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। আর তার জয়ের মূল কারণ ছিল ইন্ডিয়া আউট ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে তিনি প্রতিশ্রুতি দেন মালদ্বীপকে তিনি ভারতের প্রভাব মুক্ত করবেন এবং মালদ্বীপ থেকে ভারতের সৈন্যদের বিতাড়িত করবেন। তার এই ক্যাম্পেইন এত সফল হওয়ার কারণ ছিল মালদ্বীপে গত কয়েক বছর যাবৎ ভারত বিরোধী মনোভাব ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে, যার ফলে এই নির্বাচনে জয় হয় তীব্র ভারত বিরোধী একজন প্রার্থীর। মালদ্বীপে ভারতের প্রতি এই বিদ্বেষের শুরুটা হয় 2018 সালে। সে বছর মালদ্বীপের প্রেসিডেন্ট পদে নির্বাচিত হন ইব্রাহিম মোহাম্মদ সলিহ, যিনি ছিলেন পুরোপুরি ভারতের মদতপুষ্ট। তার পররাষ্ট্রনীতি ছিল ইন্ডিয়া ফার্স্ট, অর্থাৎ সব কিছুতে ভারতকে প্রাধান্য দিতে হবে। তার সময় মালদ্বীপে আস্তে আস্তে ভারতের প্রভাব অনেক বৃদ্ধি পেতে থাকে। মালদ্বীপে ভারতের সৈন্যদের প্রবেশ ঘটতে শুরু করে। যদিও ভারত দাবি করে এই সৈন্যরা শুধুমাত্র মালদ্বীপকে সাহায্য করতে এসেছে, কিন্তু মালদ্বীপের জনগণ এই ব্যাপারটাকে ভালোভাবে নেয়নি। ভারতীয় সৈন্যদের এই উপস্থিতিকে তারা তাদের স্বাধীনতার জন্য হুমকি হিসেবে দেখেছে, যার ফলে 2020 সাল থেকে মালদ্বীপের বিরোধী দলগুলো ইন্ডিয়া আউট ক্যাম্পেইন শুরু করে এবং শেষ পর্যন্ত 2023 সালের নির্বাচনে ভারত সমর্থিত ইব্রাহিম সলির পরাজয় ঘটে। শুধু মালদ্বীপ নয়, প্রায় প্রতিটি প্রতিবেশী দেশের সাথেই ভারতের সম্পর্ক খারাপের দিকে যাচ্ছে। মালদ্বীপের পর জলপথে ভারতের সবচেয়ে কাছের দেশ হলো শ্রীলঙ্কা। অনেকগুলো কারণে শ্রীলঙ্কার সাথে ভারতের সম্পর্ক ভালো নেই, যার মধ্যে অন্যতম হলো পক প্রণালীতে মাছ ধরা নিয়ে। এখানে ভারতের জেলেরা আন্তর্জাতিক সমুদ্র সীমাকে লঙ্ঘন করে শ্রীলঙ্কান জলসীমায় ঢুকে পড়ে এবং সেখানে মাছ ধরে। তাদের অতিরিক্ত মাছ ধরার কারণে সেখানকার মাছের মজুদ ফুরিয়ে যাচ্ছে। এমনকি তারা বটম ট্রলিং নামে একটি নিষিদ্ধ পদ্ধতিতে মাছ ধরে, যার ফলে সেখানকার জীববৈচিত্র্য মারাত্মক হুমকির মুখে পড়েছে। এসবের ফলে শ্রীলঙ্কার কোস্টগার্ড অনেকবার ভারতীয় জেলেদের গ্রেফতার করে, যার ফলে শ্রীলঙ্কা এবং ভারতের সম্পর্কের টানাপোড়েনের সৃষ্টি হয়। শ্রীলঙ্কার অভ্যন্তরীণ বিষয়েও ভারত বারবার হস্তক্ষেপ করেছে। যেমন 1983 সাল থেকে 2009 সাল পর্যন্ত হওয়া শ্রীলঙ্কান গৃহযুদ্ধে ভারত তামিল টাইগারদেরকে সমর্থন করেছে, যে তামিল গরিলাদের উদ্দেশ্য ছিল শ্রীলঙ্কাকে ভেঙে একটি নতুন তামিল রাষ্ট্র গঠন করার। এতে তাদের মদদ দিয়েছিল ভারত সরকার। ভারত তামিল গরিলাদের প্রশিক্ষণ এবং অর্থ সহায়তা দিত। যদিও বিভিন্ন কারণে ভারত শেষ পর্যন্ত তাদের সেই অবস্থান থেকে সরে আসে, কিন্তু শ্রীলঙ্কানরা ভারতের সে আচরণকে এখনও মনে রেখেছে। এর পাশাপাশি গত কয়েক বছরে শ্রীলঙ্কা এবং চীনের সম্পর্ক অনেক শক্তিশালী হয়েছে। চীন শ্রীলঙ্কার হাম্বানটোটা এবং কলম্বো বন্দরে ব্যাপক বিনিয়োগ করেছে। শ্রীলঙ্কা চীনের সাবমেরিনকেও তাদের বন্দরগুলোতে নোঙ্গর ফেলতে অনুমতি দিয়েছে। আর এই ব্যাপারগুলোকে ভারত একেবারেই ভালো চোখে দেখছে না। ভারত চায় শ্রীলঙ্কা সবসময় তাদের আজ্ঞাবহ হয়ে চলবে, কিন্তু শ্রীলঙ্কা চায় তারা স্বাধীনভাবে যে কোনো দেশের সাথে চুক্তি করতে পারবে, যার ফলে দেশ দুটির মধ্যে সম্পর্কের অবনতি ঘটেছে।
ভারতের উত্তর দিকে দেশ হলো নেপাল। 2015 সালের আগ পর্যন্ত ভারতের সাথে নেপালের সম্পর্ক অনেক ভালো ছিল, কিন্তু এরপর সম্পর্কের অবনতি ঘটতে থাকে। 2015 সালে নেপালে স্মরণকালের সবচেয়ে বড় ভূমিকম্প হয় এবং পুরো নেপাল লণ্ডভণ্ড হয়ে যায়। কিন্তু এর অল্প কিছুদিন পরই ভারত নেপালের উপর একটি অবরোধ দেয়, কারণ ওই বছরই নেপাল তাদের নতুন সংবিধান রচনা করেছিল, কিন্তু সেই সংবিধানটি ভারতের পছন্দ হয়নি, তাই তারা নেপালকে শাস্তি দিতে চেয়েছিল। আর সেই শাস্তিস্বরূপ তারা নেপালকে ভারতের মাটি ব্যবহার করতে দেয়নি। আর নেপাল যেহেতু সমুদ্রের সাথে যুক্ত ছিল না, সমুদ্রপথে বাণিজ্য করার জন্য নেপালকে ভারতের ভূমি ব্যবহার করতে হতো। কিন্তু ভারতের এই অবরোধের কারণে নেপালের নিত্য প্রয়োজনীয় পণ্যের ভয়াবহ সংকট দেখা দেয়, চালের দাম দ্বিগুণ এবং গ্যাসের দাম 5 গুণ বেড়ে যায়। এর ফলে নেপাল চীনের সাথে অনেকগুলো চুক্তি করে যাতে আর ভারতের উপর নির্ভরশীল থাকতে না হয়। এরপর 2019 সালে ভারত তাদের নতুন মানচিত্র প্রকাশ করে, কিন্তু সেই মানচিত্র নিয়ে নেপাল ঘোরতর আপত্তি জানায়, কারণ সেই মানচিত্রে কালাপানি অঞ্চলটিকে ভারতের অংশ হিসেবে দেখানো হয়, কিন্তু নেপাল এটিকে তাদের ভূখণ্ড বলে দাবি করে। এই অঞ্চলটিকে নিয়ে তাদের সাথে এখনও ভারতের বিরোধ চলছে। এসব তো রয়েছেই, তার উপর ভারতীয় সৈন্যরা হরহামেশাই নেপালি ভূখণ্ডে প্রবেশ করে এবং সীমান্তে নেপালিদের হত্যা করে। এসব কারণে নেপালে ভারত বিরোধী মনোভাব আগের যে কোনো সময় থেকে সবচেয়ে বেশি, যার ফলে নেপালের বর্তমান প্রধানমন্ত্রী হল চীন সমর্থিত, যা অবশ্যই ভারতের জন্য একটি ধাক্কা। ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী দেশ হল চীন। চীনের সাথে ভারতের সম্পর্ক কখনোই ভালো ছিল না, কিন্তু গত কয়েক বছরে এই সম্পর্ক আরও খারাপ হয়েছে। 2020 সালে গালওয়ান ভ্যালিতে ভারত আর চীন সৈন্যদের সংঘর্ষে 20 জন ভারতীয় সৈন্য নিহত হয়। ভারতের অরুণাচল প্রদেশকে চীন নিজেদের বলে দাবি করে। সীমান্ত নিয়ে ভারত আর চীনের এই বিরোধের শুরুটা হয় 1962 সালে। সে বছর চীন আর ভারতের মাঝে যুদ্ধ হয় আকসাই চীন নামক একটি অঞ্চল নিয়ে। সে যুদ্ধে ভারত বাজেভাবে হেরে যায় এবং অঞ্চলটি চীনের দখলে থেকে যায়। এসবের বাইরেও আঞ্চলিক প্রভাব বিস্তার করাকে কেন্দ্র করে দেশ দুটির মাঝে বিরোধ রয়েছে। দুটি দেশই চায় এ অঞ্চলের ছোট ছোট দেশগুলো তাদের অনুগত হবে। পাকিস্তানের সাথে চীনের সম্পর্ক নিয়ে নতুন করে কিছু বলার নেই। তবে দক্ষিণ এশিয়ায় ভারতের আগ্রাসনের সবচেয়ে বেশি শিকার হওয়া দেশের নাম হলো বাংলাদেশ। সীমান্তে বাংলাদেশিদের হত্যা থেকে শুরু করে বন্যার পানিতে বাংলাদেশকে ডুবিয়ে মারা, এমন কোনো অন্যায় নেই যা ভারত বাংলাদেশিদের সাথে করেনি। ভারত বারবার বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করেছে। তারা বাংলাদেশের জনগণের সাথে সুসম্পর্ক বজায় রাখার বদলে একটি রাজনৈতিক দলকে ক্ষমতা রেখে স্বার্থ হাসিলের চেষ্টা করেছে। এর ফল যেটা হওয়ার সেটাই হয়েছে। ভারত এখন বাংলাদেশের মানুষের চক্ষুশূল। আর এভাবেই ভারতের ভ্রান্ত পররাষ্ট্রনীতির কারণে তারা একে একে প্রতিটি প্রতিবেশী দেশকে হারিয়েছে। এখন এই সমস্যার সমাধানে ভারত কি তাদের মনোভাবের পরিবর্তন করবে নাকি আগের মতো অদূরদর্শী পররাষ্ট্র নিয়ে এগোবে, তাই এখন দেখার বিষয়।